তো চলে আসলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, Merry Christmas, ঠিক আছে। তো মানে আজকে আর কি ব্লগটা নিয়ে আসলাম কি মানে কোনোটাই ঘুরির বলতে কি যামো এটাতে, ঠিক আছে। তো ওইলা ঘুরে না ঘুরে সমান, ঠিক আছে। তার মধ্যে আজকে আর ব্লগটা করার একটাই কারণ, মানে এর আগত আমার যে জায়গাগুলো দেখছেন আর কি, আমার বাড়ির এদিকে যে জায়গা ঠায়গাগুলো ছিল, তো ওইলা আগত অন্যরকম ছিল, ঠিক আছে। তো এলা রাস্তার কাজ হওয়া দিচ্ছে, রাস্তার কাজের জন্য মানে বাড়িঘর সব ভাঙি দিছে, ঠিক আছে। তো আগত মানে অন্যরকম পরিবেশটা ছিল, ঠিক আছে। আর এলাকার পরিবেশটা কীরকম আছে, ঠিক আছে, ওইটাই তোমার সাথে শেয়ার করিম, ঠিক আছে, তোমাকে দেখাম আর কি। কারণ আগত ছিল একরকম, এলা হয়েছে আরেক রকম, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে আরো একরকমের হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে মানে ঘুরি, ঠিক আছে, ঘুরি দেখি যদি যাওয়ার এমনি রেডি সেডি হয়ে আছেন, ঠিক আছে, একটা যাওয়ার কথা আছে, তো ওটা যাবো, ঠিক আছে। যদি হয় তো ভিডিও ওটা করিম। আর এমনি ঠিক আছে, তোমার আমার এদিকের পরিবেশটা দেখাচ্ছ, রাস্তাঘাট বানাবে, ঠিক আছে। তো কীরকম হয়েছে ওইটাই তোমার দেখো, ঠিক আছে। তো আজকে আর মানে আজকের ভিডিওটা গোটায় আর কি আমার এদিকে নাই করিম। তো চলো দেখো। তো ওই যে বুচু আর সন্দীপ আছে, ঠিক আছে, সন্দীপ এই যে পিছনে আইসেছে। তো বর্তমান এলা রোদ আছে, ঠিক আছে, একটা যাই। তো আমার দিকের পরিবেশটা তোমাক পরে দেখাম, ঠিক আছে। বিকেল টাইমে রাস্তাঘাট পুরা খারাপ হয়ে গেছে, ধুলায় ধুলা হয়ে গেছে। তো চলো অতি থেকে আগত আইসুন, তারপরে বিকালে দেখা আছে। চলো, এই আমার গাড়ি এসেছে, ড্রাইভার ড্রাইভার আমার। তো চিলাপাতা তখন রেডি সেডি হয়ে গেছিলাম। তো চিলাপাতা মানে মোটামুটি লোক ভালোই হয়েছে, কারণ আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন, ঠিক আছে। তো মানে লোকটাও অনেক হয়েছে, তাই ওটা আর ভিডিও সিডিও করা হয় নাইও, ঠিক আছে। তো ওলা মোটামুটি বাড়িতে খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। আর সেলা দুপুর টাইম ছিল, মানে আমার এদিকে জায়গাটা দেখে চাষুম, তো সেলা মানে রোদটা এমন ছিল, ওয়েদারটা এমন খারাপ ছিল, মানে কোনো পাশে অন্ধকার হয়ে যায় আর কোনো পাশে এমনি ঠিক আছে। তো এলা বিকেল হয়েছে, ঠিক আছে। তো এলা যাবো রাস্তা রাস্তা রোডে মোটামুটি আড্ডা দিব, চ্যাংড়া ফ্যাংড়া আসিবে। তো এলা মানে রাস্তা যায় তোমাকে দেখাচ্ছ আমার দিকের পরিবেশটা কেমন হয়েছে, ঠিক আছে। তো চলো দেখো কীরকম পরিবেশ, চলো। এই যে আমার এলা রাস্তা বর্তমান, ঠিক আছে, বাইশটা এই যে তোমার বাইশতে, হ্যাঁ বাইশতে আমার নুকাই আরো, ঠিক আছে। তোমাক এই রাস্তার আবহাওয়াটা দেখাচ্ছ, ঠিক আছে। আমার দি মানে এর আগত কেমন ছিল আর এলা কেমন আছে, ঠিক আছে, দেখো তোমার।
লগত দিবেন তো
এই যে আমার এদিকে যে বাজার, আগত এই সাইডে দোকান টোকান ছিল, ঠিক আছে।
বাড়িতে
তো এলা দোকান টোকান নাইও। আর ওই যে বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে ওটা কিনা ঝুলন মেলা হয় ওই সাইডে। তো এলা বর্তমান তো একদম এটা থেকে বাজার অবধি দেখা যাচ্ছে, মানে বাড়ি ঘর নাইও, ঠিক আছে।
পাতলা আছে আছে তাই দুই তিন
তো আর এদিকে তো এই যে রাস্তা, রাস্তা এই রাস্তাটার ওই সাইডেও আছে রাস্তা হবে, ঠিক আছে।
হ্যাঁ, বাড়ি থেকে শুয়ার গেল, খেয়ে দিয়ে দোকান দিয়ে দিয়ে
আর এই সাইডে একটা রাস্তা হবে, যে রাস্তা হবে এই যে কালভার্টত আমার বসি আছি,
ফোন করলে মামা তোমার বলে শুয়ার এলেন প্রায় দেড় কেজি বলে, ওর মামা বোধহয় কইছে বোধহয় কত দেড় কেজি বলে এক কেজি।
ঠিক আছে। তো তোমাকে এই জায়গাটা দেখাছুম, জায়গাটা দেখো চলো। তো দেখিতে পাইলেন মানে আমার এদিকের জায়গালা কিরকম হয়ে আছে। আহ মানে আগত ছিল একরকম, এলা হয়ে গেছে একরকম, আর পরবর্তীকালে আরো হবে আরেক রকম, ঠিক আছে। মানে জেলা হবে সেলা আপনি দেখা যাবে। আর আজকে আর ভিডিওটা মানে এখানে বেশি বড় না, কারণ গেছি ঠিকই মানে চিলাপাতার ভিডিও আর অনেক ভিডিও হয়ে গেছে, আর কত ভিডিও করেন চিলাপাতার। তো মানে আজকের ভিডিওটা এখানে। আর একটা কি মানে ভিডিওটা করছেন আর কি পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে, বড়দিন যেদিন ছিল পঁচিশে ডিসেম্বর। আর ভিডিওটা একটু মানে সমস্যার জন্য আর কি ভিডিও ছাড়াটা একটু লেটে হয়ে গেছে। মানে আজকে হচ্ছে সাতাশ তারিখ, পঁচিশ তারিখে ভিডিও করছি, তো ভিডিও ছাড়াটা একটু লেট হয়ে গেল, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলটা যদি নয়া হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। তো দেখা আছে পরের ভিডিও, চলো।